ভেটকি মাছ, খুব বড় সাইজের ভেটকি। অনেক কাস্টমার চাই বড় সাইজের ভেটকি। এখন মার্কেটে বড় সাইজের ভেটকি অ্যাভেলেবেল আছে। সাইজ আছে প্রায় 6 থেকে 7 ইঞ্চির ওপরে, 8 ইঞ্চিও হয়ে যাবে সাইজ ভেটকি। চিতল মাছ, খুবই বড় সাইজের চিতল, মোটামুটি 5 ইঞ্চি 5.5 ইঞ্চি সাইজের চিতল। রূপচাঁদা মাছ, এমন কালারের মাছ আগে কোনো দিন দেখিনি, এই ফার্স্ট টাইম এসছে মার্কেটে রূপচাঁদা মাছ। গ্লাস কাপ মাছ 1 কেজিতে 25 থেকে 30 পিস দাঁড়াবে গ্লাস কাপ মাছ। ফুটি 1 কেজিতে 400 থেকে 500 পিস দাঁড়াবে। রূপচাঁদা মাছ 1 কেজিতে 200 থেকে 250 পিস দাঁড়াবে রূপচাঁদা মাছ। রাজেন্দ্রপুর মাছ বাজারে কি কি মাছ নিয়ে এসছে সেগুলো এখন দেখাবো। এখন বাজে রাত 1টা। দেশি শিঙি বড় সাইজের 1 কিলোতে 200 থেকে 250 পিস দাঁড়াবে। আর একটা সাইজের শিঙি আছে, এটাও দেশি শিঙি, 1 কিলোতে 300 থেকে 350 পিস দাঁড়াবে। দেশি শিঙি 2.5 ইঞ্চি। এটা দেশি শিঙি, দেশি শিঙি মাছ কত দাঁড়াবে 1 কিলোতে?
এই 800 হাজার।
800 থেকে 1000 পিস দাঁড়াবে দেশি শিঙি। সাইজ আছে 2.5 ইঞ্চি। দেশি শিঙি, দেশি মাগুর। ভেটকি মাছ, খুব বড় সাইজের ভেটকি। অনেক কাস্টমার চাই বড় সাইজের ভেটকি। এখন মার্কেটে বড় সাইজের ভেটকি অ্যাভেলেবেল আছে। সাইজ আছে প্রায় 6 থেকে 7 ইঞ্চির ওপরে, 8 ইঞ্চিও হয়ে যাবে সাইজ ভেটকি মাছ। আর কি এছাড়া বড় ছোট আছে?
আছে আছে, ছোট আছে, মাঝারি আছে।
এটা কি ছোট?
ওইটা ছোট, এটা মাঝারি।
কোনটা একটু দেখাও মাঝারিটা। এটা আছে মাঝারি সাইজ, মাঝারি সাইজের ভেটকি, খুব সুন্দর সাইজ, প্রায় 5 ইঞ্চি সাইজ আছে, 5 থেকে 6 ইঞ্চি সাইজ ভেটকি মাছ। এখন সব রকম সাইজের ভেটকি মাছ মার্কেটে অ্যাভেলেবেল আছে। ছোট মোটা মাঝারি সব রকম মাছ পাওয়া যাবে। ভেটকি মাছগুলোর চোখ জ্বলছে দেখুন, প্রতিটা মাছের চোখ জ্বলছে ভেটকি মাছ। বিলাক কাপ মাছ, এটা আছে পুরোটাই বিলাক কাপের বাজার। এখানে সব রকম সাইজের বিলাক কাপ মাছ এখন অ্যাভেলেবেল আছে। বিলাক কাপ মাছ 3 থেকে 3.5 ইঞ্চি সাইজ আছে, 3 থেকে 3.5 ইঞ্চি বিলাক কাপ। এছাড়া কি বড় আছে? কই বড়টা দেখি। এখন মার্কেটে সব রকম সাইজের বিলাক কাপ মাছ আছে, সব রকম সাইজ এখন পাওয়া যাবে। এটা আছে বড় সাইজ, প্রায় 5 ইঞ্চি সাইজ আছে বিলাক কাপ মাছ, 5 ইঞ্চি সাইজ হবে বিলাক কাপ। এখন মার্কেটে সব রকম সাইজ। আমেরিকান রুই, আমেরিকান রুই খুব সুন্দর সাইজের মাছ, প্রায় ফিঙ্গার সাইজের। এখন সব রকম সাইজের আমেরিকান রুই মার্কেটে অ্যাভেলেবেল আছে, সব রকম সাইজ এখন পাওয়া যাচ্ছে মার্কেটে।
রুই কাতলা, খুব খুব সুন্দর সাইজের রুই কাতলা মাছ, আঙুল সাইজের রুই কাতলা, খুব বড় সাইজের, 1 কিলোতে 100 থেকে 150 পিস দাঁড়াবে রুই কাতলা মাছ। সাদা মাছের বাজার, রুই কাতলা, মৃগেল। কই কি সাইজের আছে?
মোটা নিবি নাকি? মোটা কোনটা দেখাবো?
কই দেখাও দেখে একটু মোটাটা দেখাও। জাপানি পুঁটি মাছ, বড় সাইজের জাপানি পুঁটি। এখনই কত বড় বড় হয়ে গেছে সাইজে। এটা কি একটু ছোট সাইজ?
এইটা নিচ্ছে, কোনটা নেবে দেখ।
এটা একটু ছোট সাইজের জাপানি পুঁটি। এখন জাপানি পুঁটি সব রকম সাইজেরই আছে, ছোট মোটা মাঝারি সব রকম সাইজের মাছ এখন অ্যাভেলেবেল আছে জাপানি পুঁটি। এদিকে আছে ভেটকি, চিতল, বিলাক। মার্কেটে সব কাস্টমার এসছে, মাছটা দেখে চয়েস করছে, মাছটা দেখে দাম দর করছে, পছন্দ হয়ে গেলে এই মাছটা নিয়ে নেবে। এই দূর দূরান্ত থেকে কাস্টমার এসছে মার্কেটে। চিতল মাছ, এখানে সব রকম সাইজের চিতল মাছ আছে। এই যে চিতল মাছ, খুব সুন্দর সাইজের চিতল, প্রায় 3 ইঞ্চি সাইজ আছে চিতলের। সব রকম সাইজের চিতল আছে, ছোট মোটা মাঝারি। চিতল মাছ 2.5 ইঞ্চি সাইজ হবে চিতল, ছোট সাইজের চিতল। এখন ছোট মোটা মাঝারি সব রকম সাইজের চিতল মাছ মার্কেটে অ্যাভেলেবেল আছে। রূপচাঁদা মাছ, এমন কালারের মাছ আগে কোনো দিন দেখিনি, এই ফার্স্ট টাইম এসছে মার্কেটে রূপচাঁদা মাছ। 1 কিলোতে 400 থেকে 500 পিস দাঁড়াবে। খুব সুন্দর সাইজের মাছ রূপচাঁদা।
কটা মোটা মাছ আছে দেখ।
রূপচাঁদা মাছ 1 কেজিতে 200 থেকে 250 পিস দাঁড়াবে রূপচাঁদা মাছ। খুব সুন্দর সাইজের মাছ। এখন সব রকম সাইজের রূপচাঁদা মাছ মার্কেটে অ্যাভেলেবেল আছে। মাছের কালারটাও খুব সুন্দর, নতুন কালার মাছের রূপচাঁদা মাছ। জাপানি পুঁটি 1 কেজিতে 400 থেকে 500 পিস দাঁড়াবে জাপানি পুঁটি মাছ। সাইজ আছে 2 ইঞ্চি, খুব সুন্দর সাইজের মাছ জাপানি পুঁটি। এখন সব রকম সাইজের জাপানি পুঁটি মাছ মার্কেটে অ্যাভেলেবেল আছে। এখন সব রকম সাইজ মাছ পাওয়া যাবে। নৈহাটি রাজেন্দ্রপুর মাছ বাজার। এখনও সব রকম মাছ মার্কেটে অ্যাভেলেবেল আছে, সব রকম মাছ পাওয়া যাচ্ছে। প্রতিদিন মার্কেটে বসে রাত 1টা থেকে সকাল 6টা পর্যন্ত।
জাপানি হলো, জাপানি আছে, জাপানি আছে।
মার্কেটে সব রকম মাছও এসছে, সব রকম মাছ পাওয়া যাবে। গ্লাস কাপ মাছ 1 কেজিতে 25 থেকে 30 পিস দাঁড়াবে গ্লাস কাপ মাছ। অনেক বড় সাইজের মাছ গ্লাস কাপ।
সিলভার কাপ প্রায় 250-300 লাইনের সিলভার কাপ, খুব সুন্দর সাইজের মাছ, প্রায় আঙুল সাইজ সিলভার কাপ। এখন সব রকম সাইজের সিলভার কাপ মাছ মার্কেটে অ্যাভেলেবেল আছে। ছোট মোটা মাঝারি বাটা মাছ, খুব সুন্দর সাইজের বাটা, প্রায় আঙুল সাইজ। এখন এই সাইজের বাটাটা মার্কেটে অ্যাভেলেবেল আছে। সাইজও খুব সুন্দর, প্রায় এক আঙুল সাইজ। এখন সব রকম সাইজের বাটা মাছ মার্কেটে পাওয়া যাচ্ছে। পাঙাশ মাছ 100 থেকে 120 পিস দাঁড়াবে এক কেজিতে। পাঙাশ মাছ সাইজ আছে প্রায় 3.5 ইঞ্চি মাছ, 3.5-4 ইঞ্চি মাছ। পাঙাশ মাছ 100 থেকে 120 পিস দাঁড়াবে, মোটা সাইজ। এখন সব রকম সাইজের পাঙাশ মাছ মার্কেটে অ্যাভেলেবেল আছে। ছোট মোটা মাঝারি সব রকম মাছ পাওয়া যাচ্ছে। পাঙাশ মাছ 200 লাইনের এক কেজিতে 200 পিস দাঁড়াবে পাঙাশ মাছ। এখন সব রকম সাইজের পাঙাশ মাছ মার্কেটে অ্যাভেলেবেল আছে। এই মাছটা আছে 200 ভাঙবে এক কেজিতে, এক কেজিতে 200 পিস দাঁড়াবে পাঙাশ মাছ। পুরো এক গুছি মাছ পাঙাশ, খুব সুন্দর সাইজ। পাঙাশ মাছ ওয়েট করা হচ্ছে। পাঙাশ মাছ, এটা পুরোটাই পাঙাশ মাছের বাজার। এখানে সব রকম সাইজের পাঙাশ মাছ এখন পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এই নেন, পাল্লা দেখে নেন দাদা,
এটা একটু ছোট সাইজের আছে পাঙাশটা।
পাল্লা ওদিকে যাবে না।
জলে আছে, তোমাকে দিতে হবে। দেখো জল পড়ছে, তোমাকে দিতে হবে, ঠিক আছে? সে আমি বলে দিলাম।
8 কিলো দিতে হবে তো? দাও।
কি হচ্ছে?
ভিডিও হচ্ছে।
লাগবে।